হ্যালো ভিউয়ার্স, তো কেমন আছো সবাই? চলে এলাম day three daily blog video, Sunday special blog. তো চলো সারাদিন কী কী করবো না করবো এইটার ব্যাপারে তোমাদেরকে বলছিলাম। তো কী কী করবো না করবো সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এই দেখো আজকে অন্যদিনে চা করার আগে থেকে স্টার্ট করে দিই, আজকে চা করা হয়ে গেছে তারপরে স্টার্ট করেছি। মনে পড়লো একটা সানডে স্পেশাল ব্লগ করতে হবে। এই দেখো ওখানে বিছানা টিছানা পড়ে রয়েছে, ভালো লাগে না ভাই। আর বিছানা টিছানা তুলতে হবে। কিছু আর একটা বলছিলাম তোমাদেরকে যে এই এই ব্যাপার ওই ওই ব্যাপার, ভালো ভালো কমেডি ভিডিও আসবে তোমাদের সাথে, তোমরা বেশি বেশি করে ভালোবাসা দাও। আর এই দেখো এই বিছানা তুলছি, মশারির কোন খুলছি, কালকে একা শুয়েছি, বর ছিল না তাই জন্যে। আর এই যে ভালো লাগে না, কাজ তো ভালো লাগে না, আর কাজের আমাকে ভালো লাগে না। আর এই যে দেখো বিছানা একদম এক চুটকিতে গুছিয়ে নিয়েছি কি সুন্দর। আর এই যে এখানে গ্যাস ট্যাস পরিষ্কার করে নিচ্ছি। এর ভাবলাম একটু তোমাদেরকে ড্যান্স দেখিয়ে দিই। আর এই যে দেখো ঝাড়ু মেরে নিচ্ছি। আর ঘরের বউদের কাজ কি, এগুলো তো করা লাগবেই লাগবে, তো এগুলো করতে হবে যখন করেই ফেলি। তো সকাল সকাল ভিডিওটা আজকে বানিয়েছি, কালকে পোস্ট করবো। এই যে ঝাড় দেওয়ার পরে ভাবছিলাম অনেকদিন মাথায় তেল দেওয়া হয়নি, তো আজকে একটু মাথায় তেল দিয়ে নিই। আর এই যে মাথা চুল ফুল খুলে আর এই যে তেলের বোতল নিয়ে বসে পড়েছি, মাথায় একে তেল ঢেলে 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 মাখবো। এই তেল মাখা হয়ে গেছে, তারপর চুটকি বাজাতে ভুলে গেছি। আর এই যে চুটকি বাজিয়ে নিয়েছি, চুলটা একদম খোপা করে চেল ঢেলে এক চুটকি বেঁধে নিয়েছি ভালো করে নিয়ে। আর এই যে ঘর মুছবো, ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও করে নিই, তো সেটাও ভিডিও করলাম। আর এই যে ঘর মুছতে এসেছি। আর এই বাইরে দেখো, এই দেখো বাইরের ওয়েদারটা কীরকম। এই আজকে হবে আমাদের চিকেন, তো এবার চিকেন হবে বলে সব আনাজ ফানাজ কেটে আর এই যে একদম স্নান টান করে চলে এসেছি। আর স্নান টান করতে করতে মাকে বলেছিলাম এগারোটার সময় যাবো, বেজে গেছে একটা, ঠিক আছে। তো হাতে ছিল পেয়ারা, আমাদের গাছের পেয়ার। যাচ্ছি তো এবার রাস্তায় যাচ্ছি, কী রোদ কী রোদ কী রোদ, আমরা দুজনেই যাচ্ছিলাম। আর এই যে রোদে রোদ, আজকে একদম পুরো খুব রোদ হয়েছিল। আর তারপর হেঁটে হেঁটে যাচ্ছি, দাঁত কেলাতে কেলাতে কিছু একটা বলতে বলতে যাচ্ছি, পায়েলকে বলছি, আর আমিও খুব দাঁত কেলাচ্ছি, কেলাতে কেলাতে যাচ্ছি। তারপরে এই যে চারিপাশে দেখতে পাচ্ছ কীরকম রোদ। তো চলো আগে চলে যাই বাড়িতে, তোমরা সিনেমাটিক শর্ট দেখতে থাকো। এই দেখো এই মাঠেতে কম খেলেছি ছোটোবেলায়, খেলে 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 একদম পুরো মাঠ ছোটো হয়ে গেছে এখন আগের থেকে অবশ্য। আর এই যে বাপের বাড়ি যাওয়ার রাস্তা, তো এই চলে যাচ্ছি, হো হো করে যাচ্ছি, জোরে জোরে হেঁটে হেঁটে যাচ্ছি যাতে তাড়াতাড়ি পৌঁছে যাই। হো হো করে যাচ্ছি, হো হো করে করে যাচ্ছি, হো হো করে করে যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ এই সামনের বাড়িটা আমার বড় মাদের বাড়ি। আর এই যে এদিকে ঘুরিয়ে দেখালাম এটা মেজমাদের বাড়ি। সাড়া করছিলো মেজমা, তাই বললাম হ্যাঁ এই যাচ্ছি, বাড়ি এসছি।
বাড়ি চলে এসেছি, এসে দেখছি মা আমার জন্য একটা কানের কিনেছে, সেই কানেরটা একটু তোমাদের সাথে পরে নিয়েছি। আর গিফট পেতে তো ভালোই লাগে। এই নাইটিটা সকালে গিফট পেয়েছি, কানেরটা এখন পেয়েছি। আর এই দেখো এটা আমার মা আর এটা আমার বাবা। আর এখানে কিছু একটা বলছিলাম যে ভিডিওতে তোমরা বেশি বেশি করে ভালোবাসা দাও, আর অনেক অনেক ডেলি ব্লগ বানাচ্ছি এখন, তোমরা সেটা নিয়ে বেশি বেশি করে ভালোবাসা দাও। আর তারপরে এই যে ভাবছিলাম এবারে খেতে দাও খেতে দাও করছিলাম, মাকে খিদে পেয়েছে, মাকে অবশ্য খেতে দাও খেতে দাও বলা লাগে না, আমি গিয়ে বলছি, তখন বসেছি, তারপরে দেখি মা থালা টালা ধুয়ে নিয়ে এলো, নিয়ে এসে এখানে খেতে দিয়ে দিয়েছে। তো এখানে দিয়েছে ভাত, শাক ভাজা, আর এটা কি নিম পাতা দিয়ে তেঁতো দিয়ে সেই পেঁপে দিয়ে ভাজা করেছিল, আর হিমচে শাকের বড়া করেছিল, আর এখানে আলু ভাজা করেছিল, আর এক বাটি চিকেন খেয়ে নিলাম। নিয়ে এবারে ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক আছে। এবার ঘুম থেকে উঠেছি, শুয়েছি দেড়টায়, উঠেছি সাড়ে পাঁচটায়, ঠিক আছে, মানে কী লেভেলের ঘুম দিয়েছি। তোমার ভিডিও কেমন লাগলো একটা লাইক কমেন্ট শেয়ার।